গুড মর্নিং সবাইকে। বাবা কি ঠান্ডা রে ভাই, নাইট করে আসছি, জ্যাকেট, দুটা গেঞ্জি, তারপরে আবার ড্রেস। ভাই শরীর পুরো ঠান্ডা হয়ে আছে। বাইরে প্রচুর ঠান্ডা, বাইরে থেকে যারা কাঁচের ঘরে থাকে তাদের তো আরও বেশি ঠান্ডা লাগে। প্রচুর ঠান্ডা, প্রচুর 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 ঠান্ডা। এই যে লেপ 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 গায়ে দিয়ে শুয়ে আছি। আর কি গো, সব সকাল সকাল কোথায় যাচ্ছ লিয়ে ধুইতে? বাবা করছি, তুমি কিছু বলো। এই যে দেখো, কোনো কাজকর্ম কিছু আছে কি? সকাল সকাল গাড়ি বলছি, হাত কি ঠান্ডা হতো বাবা? সবাইকে বলো গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো তো, গুড মর্নিং বলবো নি? কিন্তু কি ঠান্ডা বাবা, হাত তোমার প্রচুর ঠান্ডা। ও বাবা রে, ও বাবা রে, চেক চেক লাগিয়ে দিচ্ছে। প্রচুর ঠান্ডা বাবা, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা বাবা। সবাইকে গুড মর্নিং। ভীষণ ঠান্ডা পড়ছে, যতদিন না ঠান্ডা যায়।
মামা মামা বিদ্যুৎ থানা পথে ঠিক তো টাটা বলতে হবে।
আমি বলবো হ্যাঁ, প্রচুর ঠান্ডা। সোয়েটার পরছো তুমি? আচ্ছা আচ্ছা, ছেলে সোয়েটার পরছে, প্রচুর ঠান্ডা, শীত পাইছে তাই তো? হুম। তো তোমাদের দিকে কি ঠান্ডা পড়েছে? তো যারা যারা ভিডিওটা দেখছে অবশ্যই জানাবে কিন্তু, কারণ আমাদের হলদিয়াতে কিন্তু প্রচুর ঠান্ডা, প্রচুর প্রচুর ঠান্ডা, মারাত্মক ঠান্ডা। যারা ঘরে থাকো বা যারা ডিউটি করো সবাই মানে বলতে পারবে কত পরিমাণে ঠান্ডা এখানে। এ ঠান্ডা যে কবে যাবে, যখন গরমকাল ছিল তখন ভাবতাম তো শুধু ঘাম বেরিয়ে যাচ্ছে, যে কোথাও কোথাও যেতে ইচ্ছে করছে না, ঘাম বেরিয়ে যাচ্ছে।
আমার ঘাম বেরিয়ে যাচ্ছে।
আমি ঘরে থাকি পাখা চালিয়ে, তোমার ঘাম বেরোচ্ছে?
হ্যাঁ,
আচ্ছা, আর এখন শীতকাল, এখন মনে হচ্ছে একটু যে এখন ঘাম টাম বাড়ায়নি, যে কোথাও যাবো টাবো, মনে হয় ঠান্ডা, কোথাও আর যাবো, ঠান্ডা না মলে ঘুরতে যেতে যা পাচ্ছি, না কোথাও আড্ডা মারতে যাচ্ছি, না কোনো মন্দিরে যেতে পারছি, এত ঠান্ডার জন্য প্রচুর ঠান্ডা। বাবা সবাইকে গুড মর্নিং বললো তো বাবা, বলবো নি? আজকে আজকে গুড মর্নিং বলবো, অন্যদিন কিন্তু গুড মর্নিং বলে দেয় তাই তো, আজকে গুড মর্নিং বলবে নি। তো আমার ছেলে পরিবর্তে আমি বলে দিচ্ছি গুড মর্নিং সবাইকে। কার কোথায় ঠান্ডা, কত পরিমাণে ঠান্ডা একটু জানিও। প্রচুর ঠান্ডা, ভীষণ ঠান্ডা লাগছে।
উঠতে পারিনি।
উঠতে পারো না, উঠতে পারো না, উঠতে পারো না, উঠতে পারছো?
উঠতে পারছি,
আচ্ছা আচ্ছা, পড়ে যাচ্ছ বাবা?
হাত পড়ে যাই। হ্যাঁ।
ও বাবা, আচ্ছা তুমি সবাইকে টাটা বলে দাও, সবাইকে টাটা বলে দিছো? ঠিক আছে, টাটা, বাই বাই।